উইকেটের ক্যারেক্টার বা পরিসংখ্যান এগুলাকে যদি আপনি একটু পাশেও রাখেন, তাহলেও এটা আপনার বলতে হবে যে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা বা সর্বকালের সেরা স্পিন বোলিং পারফরমেন্সটা গতকালকে রাতে আমরা দেখে ফেলছি। এটা শুধু রিশাদ ছয়টা উইকেট নিছে এই জন্য না, রিশাদ বলকে যেভাবে কথা বলা হয়েছে, ক্রিকেট ইনফোতে ধারাভাষ্যে অন্তত চার পাঁচবার দেখলাম এই শব্দটা ইউজ করা, যে বলকে কথা বলানো। বলকে কালকে যেভাবে কথা বলা হয়েছে একজন লেগ স্পিনারের কাছ থেকে অ্যাকচুয়ালি যে স্বপ্ন সবাই দেখে, যেভাবে কথা বলা হয়েছে, এইটাই আলাদা করে বাংলাদেশের ইতিহাসে সেরা স্পিন বোলিং পারফরমেন্স। এইটাই, কোনো উইকেট পাওয়ার দরকার ছিল না। সে যেভাবে বলকে না চাইছে কালকে, এবং যত রকমের ভেরিয়েশন, যত রকমের length variation, turn variation, flight, rip, যা যা করছে, আনবিলিভেবল, আনবিলিভেবল। মানে বিশ্বাস করেন, বাংলাদেশে বসে বাংলাদেশি একটা লেগ স্পিনার মিরপুরের মতো উইকেটে এরকম একটা স্বপ্নের পারফরমেন্স করবে, এটা আমরা কোনোদিন স্বপ্নও দেখতে পারি নাই। রিশাদের এই পারফরমেন্সটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমার মনে হয় নতুন করে বলার কিছু নাই। সবাই তো আসলে ওই যে ছয় উইকেট এটা দেখেই নিশ্চিত হয়ে যাবেন যে এটা খুব গুরুত্বপূর্ণ পারফরমেন্স। কিন্তু আমি একটু নানা দিক থেকে একটু বলতে চাই যে সবাই তো একটা জেনারেলাইজ করে বলতেছেন যে উইকেট স্পিনারদের ছিল বললে রিশাদ ছয় উইকেট পাইছে, এটা খুব বড় গুরুত্বপূর্ণ কিছু না। উইকেটটা যে রিশাদের জন্য ছিল না, স্পিনারদের জন্য ছিল, রিশাদের জন্য ছিল না, সেটা একটু বোঝা দরকার। আর দ্বিতীয় কথা, উইকেট যেমনই হোক যেমনই হোক তারপরেও এই বোলিংটার গুরুত্বটা কি সেটা একটু আলোচনা করি আজকে। দেখেন, প্রথমে একটু উইকেটটা আমরা যদি একটু বলি, উইকেটটা টনি হেমিং মুখে যা বলছিলেন ম্যাচের আগে সেরকম আচরণ করে নাই। ফলে আমরা যারা শুধু টনি হেমিং এর কথা শুনে বা দূর থেকে ছবি দেখে উইকেট অনুমান করছি, সেটা ধারে কাছেও ছিল না। উনি বলছিলেন যে উইকেটের ওপরে একটা গ্লসি কোটিং থাকবে এবং উইকেট অনেকটা রাওয়ালপিন্ডির মতো অ্যাটিটিউড করবে, কালো মাটির রাওয়ালপিন্ডি আর কি। সেগুলো কিছুই হয় নাই। উইকেটের ওপরের যে কোটিং এটা খানিকক্ষণ পরেই ভেঙে চুরে গেছে এবং ভেঙে চুরে যাওয়ার পরে অনেকটাই আনপ্রিপেয়ার্ড উইকেটের মতো কাদামাটি দেখা যাচ্ছিল। এইটা খুব বাজে উইকেট। অন্তত আমি এই একটা জায়গায় বলবো, উপরের কোটিং এত দ্রুত ভেঙে যাওয়ায় পঞ্চাশ ওভারের ম্যাচে আহ উপরের যে অংশটা এটা ভেঙে এত রাফ তৈরি হওয়া, এটা কোনোভাবেই কোনো ভালো কিউরেটরের বানানো উইকেট না। এটা কোনোভাবে ভালো কিউরেটরের বানানো উইকেট না। আবার একই সঙ্গে এটাও সত্যি, অনেকে গামিনীর উইকেট আর এই উইকেটটারে মিলায় ফেলে বলতেছেন যে তাহলে তো গামিনীই ভালো ছিল। না, ওই উইকেটটার মতো আবার এই উইকেটটা না। এই সব ছোট ফাইন লাইন একটু বুঝলে আসলে লোকজনের গালি দিতে সুবিধা হয়। অবশ্যই টনি হেমিংরে গালি দেন, এই বোর্ডকে গালি দেন, এই ম্যানেজমেন্টকে গালি দেন এরকম উইকেট প্রিপেয়ার করার জন্য। এবং এখানে আসলে বোর্ড বা ম্যানেজমেন্টের চেয়ে টনি হেমিং এর দায়টা বেশি নিতে হবে। আর আনপ্রিপেয়ার্ড এনিথিং এটা কখনো বোর্ডও চায় না, ম্যানেজমেন্টও চায় না।
যেভাবে সারফেস ভেঙে গেছে, ওপরটা ভেঙে গেছে, ওপরটা ভেঙে একদম মানে কাদা কাদা হয়ে গেছে, এটা তো মানে কোনো ম্যানেজমেন্ট চাইবে না। ফলে এটা আসলে কিউরেটরের প্রবলেম। আবার এটাও সত্যি, গামিনী যেটা, গামিনীর উইকেটের যে বৈশিষ্ট্যটা ছিল যে বল একদম গড়ায় যাবে বা বল খুব বেশি আনইভেন হবে, বলে কোনো ক্যারি থাকবে না, বল একদমই বাউন্স পাবে না, তাও এই উইকেট না। এই উইকেটে সেগুলো ঘটছে কখন? সেগুলো ঘটছে অ্যাকচুয়ালি যখন রাফ তৈরি হয়ে গেছে, তাও গড়ায় যাওয়া পরিস্থিতি তৈরি হয় নাই। বরং আমরা ফার্স্ট ইনিংসে দেখছি বলে ভালো ক্যারি ছিল, দু একটা শার্প বাউন্সও ছিল, বল আনইভেন খুব একটা ফার্স্ট ইনিংসে হয় নাই। সেকেন্ড ইনিংসে এগুলো ঘটছে। এগুলো বলতে ওই যে শুধু যেটা বারবার বলতেছি যে রাফ তৈরি হওয়াটা বেশি হয়েছে। ওয়ান ডে উইকেটে একশো ওভারের মধ্যে এত রাফ তৈরি হওয়ার কথা না, এবং এইভাবে ওপরটা ভেঙে যাওয়ার কথা না। তারপরে আরেকটা যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে প্রথম ইনিংসের শুরুর দিক থেকেই স্কোয়ার টার্ন করা, এইটাও আসলে স্ট্যান্ডার্ড উইকেট না। কিন্তু আমি বলতেছি এটা স্ট্যান্ডার্ড উইকেট না, আমি আবার বলতেছি এটা ধান ক্ষেত না, এটা আনপ্লেয়েবল উইকেটও না যে আমরা একসময় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে ডেকে এনে যে ধরনের উইকেটে খেলাইতাম বা বিপদে ফেলতাম ওই মানের আনপ্লেয়েবলও না। এই উইকেটে টিকে থাকলে মোটামুটি যেটুকু দেখে মনে হলো দু দলের পক্ষেই সম্ভব ছিল টু সিক্সটি প্লাস রান করা এবং সেটা চেস ডাউন করা। কিন্তু সেই ব্যাপারটা বাংলাদেশের ক্ষেত্রে হয় না হচ্ছে ব্যাটসম্যানদের অপারগতায়, আর ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে হয় নাই রিশাদের কারণে। এখন রিশাদকে তাহলে শুধু রাফের জন্য এটা করে ফেললো, ওই যে রাফটা তৈরি হয়েছে বা উইকেটে স্কোয়ার টার্ন ছিল সেই জন্য এটা করে ফেললো না, এইটাও আবার আরেকটু বোঝার ব্যাপার আছে। এই ধরনের উইকেটে মজাটা যেটা, যেখানে রাফ তৈরি হয়ে গেছে বা যেখানে স্কোয়ার টার্ন হচ্ছে, এসব উইকেটে ওয়ান ডে ম্যাচে কেউ রিস্ট স্পিনার নামাই না। মানে এটা যে রিশাদের জন্য উইকেটই না সেটা বোঝার জন্য আপনার এই তথ্যটাই জানা যথেষ্ট যে এই ধরনের উইকেটে কেউ লেগ স্পিনার নামায় না, রিস্ট স্পিনার নামায় না। কারণ কি? কারণ হচ্ছে রিস্ট স্পিনারদের কন্ট্রোল লেভেল যা থাকে তাতে এই ধরনের উইকেটে পড়লে বেচারারা পিটুনি খেয়ে শেষ হয়ে যাবে, ওর ওই দশ ওভার কাজে লাগারই কথা না। এ ধরনের উইকেট মূলত কাজে লাগাবে ফিঙ্গার স্পিনাররা, যারা খুব ভালো কন্ট্রোল করতে পারবে, বলটা রাফের উপরে ফেলতে পারবে, ফেলে টার্ন করে করুক না করে না করুক, সে ওখানে ভয়ানক ঝড় তুলে দেবে। দেখলাম না কালকে মিরাজ যে অনেকদিন ধরে ওরকম বোলিংই করতে পারতেছে না, সে কালকে দশ ওভারের মধ্যে পনেরো না কত রান দিছে। মানে ফিঙ্গার স্পিনার মানেই এখানে সফল হওয়ার কথা। সেখানে বাংলাদেশ ম্যানেজমেন্ট বুঝে হোক না বুঝে হোক কালকে যে রিশাদকে নামাইছে এটা একটা বিরাট বুকের পাটার ব্যাপার, বিরাট বুকের পাটার ব্যাপার। এবং রিশাদ দেখায় দিছে যে তার আসলে সারফেস দরকার হয় না, তাকে এখন সে ম্যাচুরিটির যতটা কাছাকাছি চলে আসছে, আমি স্টিল বিশ্বাস করি রিশাদকে পুরোপুরি গ্লোবাল স্ট্যান্ডার্ড একটা, মানে যেরকম আমাদের স্বপ্নের লেগ স্পিনার, সেই জায়গায় যেতে আরো একটু সময় লাগবে।
আরো একটু সময় পথ পাড়ি দিতে হবে, কিন্তু সেটার বেশ কাছে এসে, সেটা আর খুব বেশি দূরে নাই। মানে আজ থেকে দু তিন বছর আগের রিশাদ বা দু হাজার আঠারো সালের রিশাদ আর এই রিশাদ আকাশ আর পাতাল বদলে যাওয়া রিশাদ। আপনি যদি ছটা মাস আগের কথাও ভাবেন তাহলে রিশাদকে নিয়ে আমাদের একটা বড় অভিযোগ ছিল যে রিশাদ জেনুইন টার্ন ছাড়া, মানে লেগ স্পিন ছাড়া কিছুই করতে পারে না, তেমন কোনো ভেরিয়েশন নাই। একেবারে শুরুতে টপ স্পিন পারতো, সেটাও পরে বন্ধ করে দিল। গুগলি তেমন করতেছে না, মাঝে পিএসএল এ একটা দুটো ম্যাচে ছাড়া গুগলি নাই, আর ফ্লাইট রিপ এগুলো তো ছিলই না। কিন্তু আপনি গত কিছুদিনে দেখেন রিশাদ নিজেরে কোন জায়গায় নিয়ে গেছে, মানে এটা আমাদের কাছে মনে হয়েছে যে হঠাৎ করে বোধহয় থলি থেকে একবারে সব বের করে ফেলছে। ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে যে রিশাদ অনেকদিন ধরে এটার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং ওর সুবিধা যে এই জায়গাটায় অন্তত বিসিবির আমি উদার প্রশংসা করব, উদার প্রশংসা করব যে অ্যাকচুয়ালি তো মুশতাক ভাইয়ের মতো একজন লিজেন্ড অলমোস্ট রিশাদের একার জন্য বিরাট বেতন দিয়ে ক্যারি করা হচ্ছে। যতই নাম এসে স্পিন কোচ হোক, তার তো মূল কাজ আসলে রিশাদরে সামলানো। এবং এইটা মানে আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এ যাবৎকালের নেওয়া অন্যতম সেরা একটা সিদ্ধান্ত, যে একজন লেগ স্পিনার যে কত দামি তার জন্য যে এরকম একটা ব্যয় করা যায়, এই ব্যয়টা যে যথোপযুক্ত বিনিয়োগ, এটা বুঝতে পারছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং সেটার আউটপুটটা দেখেন, যে রিশাদ ছয় মাস আগে নর্মাল লেগ স্পিন ছাড়া, মানে জেনুইন টার্নটা ছাড়া কিছু করতেছিল না, সে এই কালকের ম্যাচটা যদি আপনি দেখেন, সে রিপ করার চেষ্টা করতেছে এই ইয়ে থেকেই, আরব আমিরাত থেকেই। আরব আমিরাতে রিপ করানোর চেষ্টা করতে গিয়ে বারবার মারও খাচ্ছিল। তারপরে সে রং ওয়ানটা এক অন অ্যান্ড অফ করতেছিল, পিএসএল এ বললাম করছে, আরব আমিরাতে আমাদের যতগুলো অ্যাসাইনমেন্ট ছিল T twenty, Asia Cup, one day series, হুটহাট করে একটা দুটো দেখছি। ফ্লাইট আমি খুব বেশি খেয়াল করি নাই, কিন্তু কালকে ও আসলে সম্ভবত ঠিক করছে যে এই প্রতিকূল পরিস্থিতিতে, বললাম যে এই পরিস্থিতিটা এই উইকেটটা ওর জন্য না, এই প্রতিকূল পরিস্থিতিতে আমি সব করব। এটা একটা কারণ হতে পারে যে ওর ভাইয়েদের উপরে প্রচন্ড বিশ্বাস যে ফিঙ্গার স্পিনার তো আছে দুইজন, ওরা ফাটায় দিবে, আমি যদি এপাশ থেকে কোনো ভুল ভালো করি, অ্যাকচুয়ালি সাইফও তো আছে, তিনজন দারুণ ফিঙ্গার স্পিনার, ফলে আমি ভুলভাল করলেও আমি আজকে ওরা তো আছে, আজকে আমি আমার সেরাটা বের করে দিই, আমার সবকিছু যা যা আজকে আছে আমার ঝুলিতে সব বের করে দেবো। এবং সেটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ওর বোলিংটা দেখলে বুঝতে পারবেন। এইটা আসলে আর উইকেট নাম্বার স্ট্যাটিস্টিক্স দিয়ে বোঝা যাবে না। মানে কালকে সে কি করে নাই, জেনুইন টার্নে তো পাগল বানাইছেই, মানে যেটা জেনুইন লেগ স্পিন সেখানে তো পাগল বানাইছে। এবং মজার ব্যাপার হচ্ছে সেটা কখনো লেগ স্টাম্পের বাইরে ফেলে, কখনো মিডল স্টাম্পে ফেলে, দু একটা সে অফ স্টাম্পের বাইরে ফেলেও টার্ন করাইছে, মানে অফ স্টাম্পের বাইরে ফেলে টার্ন করানো লিমিটেড ওভার ক্রিকেটে এটা যে কত বড় একটা ঝুঁকিপূর্ণ কাজ। হ্যাঁ, একটা চারও খাইছে সেটা করতে গিয়ে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গুগলি, সে যে গাদা গাদা গুগলি মারছে তা কিন্তু না, লাস্ট উইকেটটাও গুগলিতে পাইছে, কিন্তু প্রত্যেকটা গুগলি মারার আগেও সেট আপ করে নিছে। মানে ওই যে বললাম ম্যাচুরিটির খুব কাছাকাছি আছে, খুব কাছাকাছি আছে, সেই জিনিসটা আপনি এই ওর গুগলির ইউজটা দেখে কালকে বুঝবেন। প্রত্যেকটা গুগলি মারার আগে কয়েকটা হয় টপ স্পিন করছে, স্ট্রিটার করছে, অথবা জেনুইন টার্ন করাইছে, তারপরে হুট করে একটা গুগলি। ভাই এটা কে খেলবে? এটা খেলা তো আসলে প্রায় অসম্ভব ব্যাপার। যে কয়টা গুগলি মারছে হয় উইকেট পাইছে, না হলে আসলে একবার যাচ্ছে তাই ভাবে বিট হয়েছে ব্যাটসম্যান। এবং সে দু একটা ফ্লাইট দিচ্ছে, এই ফ্লাইট আপনি লিমিটেড ওভার ক্রিকেটে কোনো লেগ স্পিনারকে দেওয়ার সাহস দেখে দেখবেন না। কোনো লেগ স্পিনার লিমিটেড ওভার ক্রিকেটে এরকম ফ্লাইট দিচ্ছে এটা আপনি খুব একটা দেখবেন না, খুব একটা দেখবেনই না। ইনফ্যাক্ট বড় কথা হয়ে যায় কি না, সে নন ছাড়া এই সাহস কেউ করতো না। লিমিটেড ওভার ক্রিকেটে এরকম কথা কথা ফ্লাইট দেওয়া এটা কেউ করতো না। এখন মানে আমি রিশাদের ওই যে যেটা নিজেকে সামলায় রেখে বলতেছি, রিশাদের আহ সর্বোচ্চ স্তরে যাইতে আরো কিছুটা পথ পাড়ি দিতে হবে। মানে যখন আমরা বলতে পারবো যে রিশাদ সত্যি সত্যি মুশতাক ভাইদের উত্তরসূরি হয়ে গেছে, সেটা করতে বা রিশাদকে আরো কিছুটা পথ পাড়ি দিতে হবে। ওই যে ধরেন কোন বলটা অফ স্টাম্পে ফেলেও টার্ন করানো যাবে, বলটা কোথায় ফেলবো, ফেলায় কোন দিকে টার্ন করাবো, ফ্লাইট দিব কখন, এই ডিসিশনগুলো আরো হবে। এখন সেইটা কিন্তু মুশতাক ভাই করাইতে পারবে না, এটা কিন্তু মুশতাক ভাই বলে করাইতে পারবে না বা শিখাইতে পারবে না। মুশতাক ভাই যা যা করার সেগুলো ঠিকঠাক মতো করতেছে। সেক্ষেত্রে কি করলে রিশাদ ওই সর্বোচ্চ স্তরে যাবে, সেটা হচ্ছে এরকম খেলার সুযোগ। এই যে সে প্রচুর খেলার সুযোগ পাচ্ছে ইন্টারন্যাশনালে, এটা ঠিক আছে। এর পাশাপাশি দেখেন এই ছেলেটা ঘরোয়া ক্রিকেটে খেলার সুযোগই পায় না। সেক্ষেত্রে ঘরোয়া ক্রিকেটে তো আমরা দলকে কোনো দলকে জোর করতে পারি না। যখন বিসিবি টুর্নামেন্ট হবে তখন তো আমরা জোর করবো যে রিশাদকে মাঠে থাকতে হবে, তাতে রিশাদ যদি যাচ্ছে তাই বোলিং করে তারপরেও মাঠে থাকতে হবে। এখন আমাদের এই যে সামনে ওর বিগ ব্যাশ আছে, কোনোভাবে এটাতে বাধা দেওয়া যাবে না। এবার যতদূর বুঝছি শুনছি যে বিসিবি পুরো টুর্নামেন্টের জন্য এনওসি দিয়ে দিছে, এইটা করতে হবে যে রিশাদের এখন প্রতিকূল পরিস্থিতিতে বোলিং করা আরো শিখতে হবে। অস্ট্রেলিয়ার ওই উইকেটে, ওই কন্ডিশনে, ওই বাউন্সি পেসওয়ালা উইকেট, এবং আমার ধারণা এটা রিশাদ খুব ভালো করবে। লেগ স্পিনাররা একবার যদি পেস বাউন্সের মজাটা পেয়ে যায় তাহলে সে নিজের অন্য মানে নিয়ে যাবে, অন্য মানে নিয়ে যাবে। ন্যাশনাল টিমের অ্যাসাইনমেন্ট না থাকলে রিশাদ যত ধরনের বিদেশি লিগে ডাক পাবে সব জায়গায় তারে ছেড়ে দিতে হবে, কারণ ওর হচ্ছে এখন প্রচুর খেলতে হবে, প্রচুর খেলতে হবে, খেলতে খেলতেই মাস্টারিটা অর্জন হবে। দেখেন এই যে ভেরিয়েশনগুলো, এই ভেরিয়েশনগুলো যারা মাঠ থেকে রিপোর্ট টিপোর্ট করেন তাদের Facebook স্ট্যাটাস, তাদের সঙ্গে টুকটাক কথা বলে জানি এই ভেরিয়েশনগুলো গত এক বছর ধরে রিশাদ রপ্ত করতেছে। কিন্তু রিশাদ আজকে এসে করতে পারলো কখন? যখন কিনা সে পুরোপুরি কনফিডেন্ট হয়েছে, একটা একটা করে বিভিন্ন ম্যাচে করে দেখছে, করে দেখছে যে ঠিক আছে পারি, তারপরে এসে একবারে ঝাঁক বেঁধে কালকে ছেড়ে দিছে সবগুলো অস্ত্র। ওর তো এখন এরকম আরো অস্ত্র যোগ করতে হবে। লেগ স্পিনের মাস্টার হয়ে উঠতে গেলে লিমিটেড ওভারে, লিমিটেড ওভারে মাস্টার হয়ে উঠতে গেলে আরো ভেরিয়েশন বাড়াতে হবে। ওই যে বলা হয় যে রশিদ খানের নাকি আঠারোটা ভেরিয়েশন আছে, কিন্তু রশিদ খান মজার ব্যাপার হচ্ছে সেটা সবসময় ইউজ করে না। ও একটা ইন্টারভিউতে বলতেছিল যে সবসময় সব ভেরিয়েশন ইউজ করতে হয় না, কোনো কোনো সময় এমনও করতে হয় যে পুরো দশ ওভারই আমি শুধু একটা বলই করে যাব। এটা আসলে মাস্টারদের ব্যাপার। রশিদ খানের সঙ্গে সে দেখলাম সম্প্রতি বেশ কথাবার্তা বলছে এবং সেখানে একটা ভালো জিনিস লাগছে যে সে রশিদ খানের পায়া তাৎক্ষণিক কিছু টিপস নেয় নাই যে ভাই নেক্সট ম্যাচে কি করব বলেন। সে যেটা বলছে যে আমি আসলে দীর্ঘমেয়াদে কি করব, আমার ক্যারিয়ারটা কোথায় নিতে কি করতে হবে, এইটা নিয়ে তার কাছ থেকে একটা গাইডেন্স নিছি। কি অসাধারণ চিন্তা, এই ছেলেটার মাথাটাও খুব পরিষ্কার, মানে ও জানে কালকের ম্যাচে কি করব, এইটার টিপস রশিদ খানের কাছ থেকে নেওয়া মানে এত বড় একটা সুযোগের অপচয় করা। সর্বকালের সেরা লিমিটেড ওভার লেগ স্পিনার, সেই লোকটার কাছ থেকে আমি সুযোগ পাইছি, আমি তো তার কাছ থেকে শুনবো যে ভাই পাঁচ বছর পরে যদি আমি ফ্রাঞ্চাইজি ক্রিকেটের বেস্ট স্পিনার হইতে চাই আমার কি করতে হবে। আমার তো আসলে লং টার্ম ইয়ে নিয়ে তার সঙ্গে ভিশন নিয়ে তার সঙ্গে আলাপ করতে হবে, ওই গাইডেন্সটা নিতে হবে, সেটা সে নিচ্ছে। এখন ওই খেলার সুযোগ প্রচুর যখন পাবে তখন সে লিমিটেড ওভারে আসলেই আমি মনে করি সে অন্য লেভেলে নিয়ে যাবে। এখন বারবার লিমিটেড ওভার শব্দটা ইউজ করতেছি, অথচ ভিউয়ার হিসাবে যদি বলেন, একজন ক্রিকেট দর্শক হিসাবে যদি বলেন, তাহলে আমি লেগ স্পিনটা মূলত স্বপ্নের মতো দেখতে চাই হচ্ছে লঙ্গার ভার্সনে, মানে টেস্ট ক্রিকেটে। সেটাই তো আসলে লেগ স্পিন দেখার সেরা জায়গা। লেগ স্পিন লিমিটেড ওভারে ইয়ে হলো, কার্যকর হলো বা বড় অস্ত্র হলো তো এই ফ্রাঞ্চাইজি জামানায় এসে এই রশিদ খানরা এটা করলো। এরা আগে লেগ স্পিনাররা ওয়ান ডে খেলতো না, লেগ স্পিনাররা মূলত টেস্ট খেলতেন এবং টেস্টেই তাদের কারিকুরি দেখাতেন। এত ভেরিয়েশন না টেস্টে, আবার আপনি এত ভেরিয়েশন দেখবেন না। টেস্ট তো এত ভেরিয়েশন করে রান আটকায় রাখার জায়গা না, বা এরকম টাইট বোলিং করার জায়গা না। টেস্ট হচ্ছে নিজের উজাড় করে দেওয়ার জায়গা। লেগ স্পিনের আর্টগুলোর একটা চূড়ান্ত প্রদর্শনী করা, যেগুলো আমরা লিমিটেড ওভারে দেখতেছি একটু একটু করে রিশাদ করতে পারতেছে। আমি এই রিশাদকে যদি তার ফিটনেস পারমিট করে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে পারেন, আমি এই রিশাদকে অনতিবিলম্বে একটু টেস্টে দেখতে চাই, একটু টেস্টে দেখতে চাই যে সে তার মাস্টারিটা কতটা টেস্টে দেখাইতে পারে। গুগলির ইউজটা, টার্নের ইউজটা, ফ্লাইট, রিপ, এগুলো সে টেস্টে কেমন করে সেটা দেখার জন্য আমি আসলে অধীর আগ্রহে বসে আছি। না, আমি এই মুহূর্তে ম্যানেজমেন্টকে অন্তত এই রিকোয়েস্ট করতেছি না যে আপনারা তাড়াহুড়ো করে তাকে টেস্ট শুরু করায় দেন। এটা আপনাদের কল, বিশেষ করে মুশতাক ভাইয়ের কল। মুশতাক ভাই যখন মনে করবে যে ওকে টেস্টে ওকে খেলানো যায়, এখন টেস্টে নামলে তো তাকে প্রচুর বল করতেই হবে। একটা স্পিনার দল নিবে, সে তো স্পেয়ার করতে পারবে না যে একটা স্পিনারে নিচ্ছি কম বল করানোর জন্য, ওকে নামলে তো প্রচুর বল করতে হবে। এখন সেটা রিশাদ পারবে কিনা সেটা তো আসলে মুশতাক ভাইয়ের কল নিতে হবে যে এখনই ও তৈরি কিনা। কিন্তু আমি চাই যে কালকে সকালে উঠে এইসব ওয়ানডে সিরিজ ফিরিজ বাদ দিয়ে বাংলাদেশে একটু টেস্ট খেলতে নেমে যাক এবং সেই টেস্টে রিশাদ থাকুক, রিশাদের বোলিংটা একটু সাদা পোশাকে দেখি, তাহলে না সেরা মজাটা পাবো। যাই হোক, সেটা যখনই আসুক, যত দেরি করেই আসুক, মানে সময় তো একদম ফুরায় যাচ্ছে না, অনেক সময় পড়ে আছে রিশাদের সামনে। সেই সময়ের জন্য অপেক্ষায় থাকলাম, সাদা পোশাকে রিশাদের এই ম্যাজিকটা দেখার অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, রিশাদের জন্য শুভেচ্ছা, সবার জন্য শুভেচ্ছা।